বাবাজিরা প্রত্যেকের সামনে আগে আসুন, মুফতি সাহেব আসছে, সবাই আগে আসুন। বাবা সবাই বসে পড়ুন, কেউ দাঁড়াবে না, সবাই বসুন বসুন। সকলে বলুন আমরা কোরআন সুন্নাহ ইজমা কিয়াস অনুযায়ী হাক্কানি আলেম হাক্কানি ওলিদের সোহবতে থাকবো, বলুন ইনশাআল্লাহ। তারপরে ফোনটা কেটে দেওয়ার আগে বলছে, হুজুর আপনি ফুরফুরা সিলসিলা বিরোধী, আমাকে বলছে। আমি বললাম কি দেখতে পেয়েছেন? বললেন না আপনি দরুদ শরীফ পড়েন না। দরুদ শরীফ কিভাবে পড়তে হবে? বলছে না অন্যান্য বক্তা 2 ঘন্টা বক্তব্যের মধ্যে 20 বার দরুদ শরীফ পড়ে, আর 20 বার দরুদ শরীফ পড়তে গেলে 10টা গজল বলে। কি বলছি বুঝতে পারছেন না? আমি বললাম ভাই গজল 10টা বললে কেন, 15টা বলতে পারি, কিন্তু 10টা গজল বললে 5 10-এ 50, ওখানে তো 1 ঘন্টার সময় চলে গেল। তাহলে সাধারণ মানুষ টাকা দিয়ে আমাকে কোরআন শোনার জন্য 500 লোক আমার দিকে হা করে তাকিয়ে আছে, আর আমি গজল বলতে এসেছি, এটা কবে ভাববো? দরুদ শরীফ পড়ুন, বারবার পড়ুন, কিন্তু সেটা যেন মানুষকে টাইম পাস করার দরুদ শরীফ না হয়। কি বলছি বুঝতে পারছেন না? এইসব বাজে বাজে কথা বলা হলো। এইসব বলে বললাম ঠিক আছে ভাই, অসুবিধা নাই, আপনি আপনার পীর সাহেবদের দিয়ে বক্তব্য করে নিন, আমি গেলে যদি আপনাদের সমস্যা হয় তাহলে আপনি করুন। তবে মনে রাখবেন, যেদিন এসে গেছে ভারতবর্ষের মুসলমানদের সামনে কে পীরপন্থী, কে তবলিগপন্থী, কে বসিরহাটপন্থী, কে ফুরফুরাপন্থী, এইগুলো দেখা হবে না। মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, এটা কি ঈদগাহ? ঈদগাহ তো ঈদগাহ, মসজিদ, মাদ্রাসা, কবরস্থান, এগুলো সবগুলো হয় ওয়াকাফ সম্পত্তির উপরে, দান করা সম্পত্তির উপরে। কোনো পার্সোনাল জায়গায় মসজিদ বা ঈদগাহ হয় না। আপনি ফুরফুরা করছেন, এখনো বসিরহাট ঝামেলা করছেন, উমুক পীর সাহেব উমুক পীর সাহেবকে গালাগালি করছেন, উমুক বক্তা আসলে উমুক বক্তাকে দাওয়াত যাওয়া যাবে না বলে আপনি ফোন কেটে দিচ্ছেন, কিন্তু আপনার মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান, দলিসগুলো নিয়ে অটোমেটিক পার্লামেন্টে কিন্তু বিল চলে এসেছে, জানেন না? পার্লামেন্টে বিল চলে এসেছে। ওই বিলটার মধ্যে বলা আছে যত মসজিদ, মাদ্রাসা, খানকা, ঈদগাহ, কবরস্থান সব ওয়াকাফ সম্পত্তিগুলো আমাদের মুসলমানদের ইচ্ছায় ব্যবহার হবে না, ওটা কেন্দ্রীয় সরকার বিল এনে পাশ করেই ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট ডিএম দ্বারা, জেলা শাসক দ্বারা আপনার মসজিদের নামাজ পড়তে দেবে, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট দিয়ে আপনার ঈদে নামাজ পড়তে দেবে। আপনার বাপ মারা গেছে, ওই অফিস থেকে আপনাকে অনুমতি আনতে হবে। কোন অফিস? ডিএম, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের অফিস থেকে, যে আমার আব্বাকে আমি গোরস্থানে মাটি দিতে দেবো কিনা। যদি অনুমতি দেয় তবে আপনি জানাজার নামাজ পড়তে পারবেন, তা না হলে ঘরের কোণে পুঁতে রাখতে হবে।
কি বলছি বুঝতে পারছেন না? এই রকম একটা সিচুয়েশনে চলে এসেছে, আর আমরা কিছু মানুষ অশান্তির আগুনে আরো ঘি ঢেলে দিচ্ছি। আর একটা কথা বলি, কদিন আগে আপনারা দেখেছিলেন ফুরফুরা শরীফের পীরজাদা সাহিমউদ্দিন সিদ্দিকী সাহেব, নাম শোনেন নাই বাবা? উনি এসেছিলেন জামিয়া রহমানিয়াতে। তো এটা আমি খবরটা সোশ্যাল মিডিয়া দেখলাম। এমনি সাহিম সিদ্দিকীর সঙ্গে আমার অনেক আগে থেকে সম্পর্ক, না বাড়িতে সম্পর্ক আগে থেকে ছিল। তো উনি এসছেন, এসে সবকিছু ঘুরে গেলেন। আলহামদুলিল্লাহ আমরা দেখতে পেলাম যে একটা অনেক দিনের দ্বন্দ্ব যেটা মুসলমানদের মধ্যে, আলেমরা মিল হয়ে গেলে সাধারণ মানুষ মিলে যাবে, কি যাবে না? যাবে না। ভাই ভাই মিল হয়ে গেলে ভাইয়ের বউদের মধ্যে মিল হবে না? হবে না? কি বলছেন? হ্যাঁ। আর ভাই ভাই যতক্ষণ না মিল হবে, ভাই ভাইয়ের বউর মধ্যে মিল হবে? হবে না। তো ফুরফুরা শরীফ, বসিরহাট বা মুফতি সাহেবদের সঙ্গে কোনো জমি জায়গা নিয়ে ঝামেলা নয়, শুধু খালি একটাই ঝামেলা, একটাই সেটা আপনারা প্রত্যেক দিন, আমি আর বলতে চাচ্ছি না, ছোট্ট ছোট্ট বিষয়গুলো নিয়ে। তো যদি তিনি এসে, যদি সবাই একসঙ্গে আমরা চলি, একই মঞ্চে যদি ফুরফুরার পীর সাহেবরা, একই মঞ্চে যদি পশ্চিমবঙ্গের ওলামারা থাকে, তাহলে এটা মুসলমানদের জন্য একটা ভালো। কি গো, এই কলকাতায় ধর্মতলায় মিটিং হয়েছে ওয়াকাফ বিল নিয়ে, জানেন না? তিনটে মিটিং হয়েছে একই মাঠে, একদম সেম একই মঞ্চ, একই মাঠে তিনটে মিটিং। প্রথম করলো কে? কামারুজ্জামান সাহেব, আপনাদের বাদুড়িয়ার ছেলে। দ্বিতীয় মিটিংটা করলো কে? সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, তৃণমূলের একজন নেতা। তৃতীয় মিটিং করলো কে? পীরজাদা তোহা সিদ্দিকী সাহেব। দিলীপ ঘোষ বলুন, শুভেন্দু অধিকারী বলুন, যত বিজেপি নেতা ছিল তারা প্রত্যেকে দেখেছে যে এই মুসলমানদের মধ্যে কতগুলো দল, কতগুলো ভাগ। কি বলছি বুঝতে পারছেন না? তিনটে দল, কামারুজ্জামান, তোহা সিদ্দিকী সাহেব, আর যদি সিদ্দিকুল্লাহ চৌধুরী সাহেব, আমাদের মুফতি সাহেবও গিয়েছিলেন, আর ওলামারা সবাই মিলে যদি কলকাতায় একটা মিটিং করে 10 থেকে 20 লাখ লোক একটাই ধ্বনি তোলা হতো যে পশ্চিম বাংলার জমিনে, ভারতবর্ষের জমিনে ওয়াকাফ সম্পত্তি যদি কেউ দখল করতে আসে, আমরা মুসলমানরা স্বাধীনতার জন্য যেভাবে জীবন দিয়েছিলাম, ওয়াকাফ সম্পত্তির জন্য সেই রকম জীবন দেব। সমস্ত দল, সমস্ত মতের ওলামারা এক জায়গায় হয়ে যদি এই প্রতিবাদটা মিছিল হতো, 25 থেকে 30 লাখ লোক এক জায়গায় হতো না? হতো না? হতো না? হতো না। কিন্তু সেই ঐক্য চিত্র আমরা ধরে তুলতে পারিনি। আর যতক্ষণ পর্যন্ত নিজেদের মধ্যে ঐক্য না হবে, আল্লাহ বলছে তোমাদের ক্ষমতা শেষ। কে বলছে?
আতিউল্লাহ ওয়া রাসূলাহু ওয়া লা তানাজাউ ফাতাফশালু ওয়া তাদহাবা রিহুকুম ওয়াসবিরু ইন্নাল্লাহা মা ওয়াসবিরু ইন্নাল্লাহা মা'আস সাবিরিন।
10 নম্বর পারা দ্বিতীয় পৃষ্ঠা প্রথম লাইনে 46 নম্বর আয়াত, সূরার নাম আনফাল। আল্লাহ পাক বলছেন আতিউল্লাহ ওয়া রাসূলাহু, তোমরা আল্লাহ এবং রসুলের আনুগত্য করো। ওয়ালা তানাজাউ ফাতাফশালু ওয়া তাযহাবা রিহুকুম, তোমরা যেন নিজেদের মধ্যে ভাগাভাগি করো না, নিজেদের মধ্যে মতনৈক্য করো না, নিজেদের মধ্যে মতামতে ভাগ করে দিও না। যদি তোমরা নিজেদের মধ্যে ঐক্য না থাকে, এ ওই দলের সে ওই দলের, একই জলসায় উমুক বক্তা আসলে বয়কট হবে, একই গ্রামে উমুক ব্যক্তি আসলে আমি যাব না, একটা গ্রামে 10টা জলসা, দুটো ঈদগাহ, দুটো মসজিদ, এইভাবে যদি তোমাদের মধ্যে ভাগাভাগি থাকে তাহলে তোমরা দুর্বল হবে, তোমরা ক্ষমতা হারা হয়ে যাবে। 50-15টা বছর শেখ হাসিনা বাংলাদেশে জ্বালিয়েছেন, জানেন না? জানেন না? জানেন না? তখন হাজার দল ছিল, জামাত ইসলামী কোথায়, ওহাবি কোথায়, জামাত ইসলামী কোথায়, এই আজানগাছি কোথায়, কাদরিয়া কোথায়, মানে কত রকমের দল ছিল। যখন সবাই মিলে এক, তখন জালিম পালিয়ে চলে গেছে। আজকের এই সারা বিশ্বে এখন বর্তমানে যুবকদের একটা শ্রেষ্ঠ ইয়ং সোসাইটির জন্য একটা ভালো বক্তা আছে, ডক্টর মিজানুর রহমান আজহারি। শুনেছেন না শুনেন নাই? আজকেরই তিনি বাংলাদেশে প্রথম মাহফিল করছেন, আজকেরই অন্তত 18 থেকে 20 লাখ লোক, আমি আস্তে আস্তে লাইভ দেখছিলাম, সুবহানাল্লাহ। তো মানুষ ওলামারা যদি মিল হয়ে যায়, সাধারণ মানুষ এক জায়গায় হবেই। আল্লাহ বলছেন তোমরা ঐক্য হও, যদি ঐক্য না হও ক্ষমতা হারা হয়ে যাবে, দুর্বল হয়ে যাবে। আরো চলুন, আল্লাহ পাক এক ঐক্য সম্পর্কে কি আল্লাহ কি মেসেজ দিচ্ছেন আর আমাদের ভণ্ড বক্তারা কি বলে গেছে। আল্লাহর কথা শুনুন, এদের কথা শুনুন। আল্লাহ এবার কি বলছেন?
ইন্নাল্লাযীনা ফাররাকু দীনাহুম ওয়া কানু শিআআল লাস্তা মিনহুম ফি শাইইন।
8 নম্বর পারা 9 নম্বর পৃষ্ঠা 4 নম্বর লাইনের 159 নম্বর আয়াত, সূরার নাম আনআম। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা দিন, দিন মানে এই আল্লাহর মনোনীত জীবন ব্যবস্থা মানে ইসলাম, বলুন না সুবহানাল্লাহ। আমার আল্লাহ বলছেন নিশ্চয়ই যারা ধর্মকে, দিনের অংশকে টুকরো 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 ছোট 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 করে মহল্লায় মহল্লায়, পাড়ায় পাড়ায়, দরবারে দরবারে, মসজিদে মসজিদে ভাগাভাগি করে নিয়েছে আর নিজেদের দলটাকে নিজেরা আলাদা আলাদা করে বেছে বেছে নিয়েছে, আল্লাহ বলছেন নবী ওই সমস্ত লোকদের সঙ্গে আপনার কোনো সম্পর্ক নাই। পারা নাম্বার 18, পৃষ্ঠা নাম্বার 4, লাইন নাম্বার 13, আয়াত নাম্বার 52 53, সূরার নাম সূরা আল মুমিনুন। এবার আল্লাহ বলছেন ও মুসলমান, তোমরা নিজেদেরকে কেন ভাগাভাগি করছো, নিজেদের মধ্যে কেন দলাদলি করছো? আবার কিছু এমন ব্যক্তি আছে, এই যে মানুষ যখন এক হয়ে যাচ্ছে এরা আর সহ্য করতে পারছে না, সবাই যদি এক হয়ে যায় তাহলে আমরা কি করব?
হাক্কানি আলেমরা যদি এক হয়ে যায়, মুসলমান সমাজ ইসলামটা এক হয়ে যাবে। যখন সাইম সিদ্দিকী আসলেন আমাদের জামিয়াতে, তখন মুফতি সাহেব যাওয়ার কথা আমার মুহিত ভাই বলে গেলেন, কি গো শুনছেন না শুনছেন না? সবাই জানে আমরা একসঙ্গে যাবো ইনশাল্লাহ। তখন কিছু ফেতনাবাজ তারা বলছে, যদি সব এক হয়ে যায় তাহলে আমাদের তো ভাঁড়ে পড়াশোনা কিচ্ছু নাই, এই যে আমরা এর পিছনে ওর পিছনে কাটি মেরে যে সমাজের মধ্যে ভাগাভাগি করে মুরিদ বাড়াচ্ছিলাম, ভক্ত বাড়াচ্ছিলাম, আমাদের উপায়টা তাহলে কি হবে? তাই তারা কিন্তু শুধু খালি ফেসবুকে উল্টোপাল্টা লেখালেখি করে যাচ্ছে। আমরা সাধারণ মুসলমান বিতর্ক বাদ দিয়ে যারা ঐক্য নিয়ে কথা বলবে, এক হয়ে থাকার বলবে, আমরা তাদের সাপোর্ট করবো। বলুন ইনশাআল্লাহ, বলুন না ইনশাআল্লাহ। এবার আল্লাহ কি বলছেন, আল্লাহর মেসেজটা শুনুন। সূরার নাম বলে দিয়েছে আল মুমিনুন, 18 পারা 4 পৃষ্ঠা 13 নম্বর লাইন 52 53 নম্বর আয়াত। আল্লাহ কি বলছেন?
ওয়া ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা ওয়া আনা রাব্বুকুম ফাত্তাকুন ফাতাকাত্তাউ আমরাহুম বাইনাহুম যুবুরা কুল্লু হিসবিন বিমা লাদাইহিম ফারিহুন।
আমার আল্লাহ বলছেন ওয়া ইন্না হাদিহি উম্মাতুকুম উম্মাতাও ওয়াহিদা, তোমরা এই উম্মাত, তোমাদের দল তো একটা দল। জোরে বলুন। এটা আমি বানালাম তাই তো নাকি? কার কথা? কার কার? কোন হুজুরের কথা না, কোন বক্তার কথা না, ডাইরেক্ট আমার আল্লাহর কথা। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ বলছেন তোমরা উম্মাত, তোমরা একই উম্মাত, তোমাদের দল হলো একটা, তোমরা এই উম্মাত একই উম্মাত একই দল। কাবা শরীফ এক, তোমাদের নবী এক, তোমাদের রাসূল এক, তোমাদের আল্লাহ এক, তোমাদের কোরআন এক, সবাই যখন এক, উম্মত জোরে বলুন এক। আরে এক যদি দুনিয়ায় না হবি তো ভাই একবার মরে দেখ। কি গো, দুনিয়ায় ও মিলাদ করলে আমি যাব না, ওর বাড়িতে সওয়াব রসানিতে বসবো না, ওর বাড়ির মেয়েতে বিয়েতে আমি যাব না, ও ওই দল করে ওকে সালাম দেব না, ও আসলে মঞ্চে আমি নেমে পালিয়ে যাব, আর মরে গেলে টেনে নিয়ে গোরস্থানে সব। কি গো, তখন আর আলাদা গোরস্থান আছে? তবলিগের আলাদা, ফুরফুরার আলাদা, আজানগাছির আলাদা, হানাফিদের আলাদা, সাবি মাযহাবের আছে নাকি, বসিরহাটদের আলাদা, কোন তখন সব এক জায়গায়, তখন আর কোনো ঝামেলা করা হয়, সব কাঠ হয়ে শুয়ে পড়ে আছে, আর তখন আলাদা হতে পারছে না। খালি দুনিয়ায় আলাদা, আখেরাতে আর কোনো আলাদা দল নাই। আখেরাতে দল হলো দুটো, কটা?
আসহাবুল ইয়ামিন ডানপন্থী দল জান্নাতি দল, আর একটা দল হলো আসহাবুস শিমাল, বামপন্থী দল বাঁদিকের দল। একটা হলো জান্নাতি আর একটা হলো জাহান্নামী। একটা হলো ডানপন্থী আর একটা হলো বামপন্থী, একটা হলো ইসলামপন্থী আর একটা হলো কাফেরপন্থী, একটা হলো রসুলপন্থী আর একটা হলো আবু জাহালপন্থী, একটা হলো ওলামাপন্থী আর একটা হলো ফিতনাপন্থী, একটা হলো কোরআন সুন্নাহপন্থী আর একটা হলো নিজেদের বানানো ধর্ম তৈরি করা পন্থী। আমরা সকলে হলাম আহলে সুন্নাত ওয়াল জামাত। কোরআন সুন্নাহ যেখানে আমরা আছি সেখানে।
জোরে হবে না সুবহানাল্লাহ? সবাই যখন এক, তো আমি কেন এক হব না বাবা? আমার সমস্যাটা কি? কি গো বাবা যেটা আল্লাহ আল্লাহ ভাইরা, তো আল্লাহ কি বলছেন? তোমরা একই উম্মাত, আর ওয়ানা রব্বুকুম ফাত্তাকুন, তোমরা সকলে তোমাদের রবকে ভয় করো। বলুন সুবহানাল্লাহ। এইবার মানে এই কথাটা শুনলে আপনার মাথা হ্যাং হয়ে যাবে যে হ্যাঁ আল্লাহ সত্যি এরকম ধরে ধরে বলেছে। এবার আল্লাহ কি বলছেন?
ফাতাকাত্তাউ বাইনাহুম জুবুরা কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন।
আল্লাহ বললেন এবার দিনটাকে, শরিয়াতকে, কোরআন এক, কাবা এক, আল্লাহ এক, রসুল এক, মাযহাব এক, কি তাই তো নাকি? হ্যাঁ, উম্মাতও এক।
এই উম্মাতকে, এই কোরআনকে, এই দিনকে কেটে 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 টুকরো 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 করেছে।
প্রত্যেকে নিজের দলটাকে মনে করেছে হক। কি সবাই মনে করছে হক? আপনি যে কোনো তবলিগ জামাতের লোককে জিজ্ঞেস করবেন, হ্যাঁ আমারটা হক। আপনি আজানগাজী পীর সাহেবের মুরিদকে বলবেন, বলবে আমাদের যে বিনা পয়সার দিন দুনিয়া এটা হক। বলবে না? বলবে না? হ্যাঁ। একটা জামাত ইসলামের লোককে জিজ্ঞাসা করুন, আমাদেরটা হক। আহলে হাদিসের জিজ্ঞাসা করুন, সে বলবে আমাদেরটা হক। ফুরফুরার একজন মুরিদ, সে বলবে আমারটা হক। মানে যাকে জিজ্ঞাসা করবেন সে বলবে হক। আর নিজের কাছে যে দলটা আছে, আল্লাহ বলছে কুল্লু হিজবিম বিমা লাদাইহিম ফারিহুন, নিজের কাছে মানে ধর্মটাকে তো কেটেছে, কেটে কেটে ছোট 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 পিস পিস করে এলাকা ভিত্তিক এই দল করেছে, করে ওর কাছে যে অংশটা আছে ওইটাকে হক মনে করে ওটা নিয়ে খুব আনন্দে আছে, আমারটাই ঠিক। কি বলছি বুঝতে পারছেন না? আর আল্লাহর নবী কি বলে গেছেন বলবো?
নবী বলে গেছেন বানি ইসরাইলের মধ্যে দল ছিল 72, উম্মতের মধ্যে হবে কটা?
একটা বাড়বে কি? হ্যাঁ, একটা বাড়বে।
নবী বললেন কুল্লুহুম ফিন্নার ইল্লা মিল্লাতা ওয়াহিদা, সব দল জাহান্নামী, একটা দল জান্নাতি।
সাহাবারা বললেন কোন দল? ওটা তো বলতে হবে নাকি? এইবার নবী কি বলছেন? মা আনা আলাইহি ও আসহাবি, আমি নবী যে পথে আছি, আমার সাহাবায়ে কেরাম আজমাইন রাদিয়াল্লাহু আনহুম যে পথে আছে, নবীর তরিকা, সাহাবায়ে কেরামদের তরিকা, আল্লাহ রসুলের সুন্নাত, সাহাবাদের সুন্নাত, নবীর আদর্শ, সাহাবাদের আদর্শ, নবীর জীবনী, সাহাবাদের জীবনী, নবীর আখলাক, সাহাবাদের আখলাক, নবীর ইবাদত, সাহাবাদের ইবাদত, নবীর মুআমালাত, সাহাবাদের মুআমালাত, নবীর মুআশারাত, সাহাবাদের মুআশারাত, যার মধ্যে পাবে, যেটার উপরে পাবে, ওইটা হলো জান্নাতি। এবার উম্মত বলছে তাহলে কোন দলের মধ্যে যাব? নবী বলছে শোনো, তোমাদের দুটো জিনিস ছেড়ে দিয়ে গেলাম। কটা? তারাকতু ফিকুম আমরাইনি লা তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা। আল্লাহর নবী বললেন দুটো জিনিস তোমাদের ছেড়ে যাচ্ছি, এই দুটোকে ধরবে, কেউ জাহান্নামে নিতে পারবে না, কেউ বিভ্রান্ত করতে পারবে না। এবার ওই দুটো কি? একটা হলো কিতাব আল্লাহ, ওটা হলো আল্লাহর 30 পারা কোরআন, আর একটা সুন্নাত রাসূলি, আমি নবী আমার সুন্নাত। এই দুটো ধরুন, আল্লাহর কিতাব, নবীর সুন্নাত। এর বাইরে যত রকমের বিভ্রান্ত গোমরাহি পথ মত আছে, ভাই তোমার দল তুমি করো, মনে থাকবে ইনশাআল্লাহ। আমরা আল্লাহ রসুলের সুন্নাতের অনুসারী, এজন্য আমরা হলাম আহলুস সুন্নাত ওয়াল জামাআত। সুন্নাত যেখানে আছে, রসুলের আদর্শ যেখানে আছে, সাহাবাদের আদর্শ যেখানে আছে, আমরা সেখানে আছি। বলুন সুবহানাল্লাহ। তবে হ্যাঁ, ভুল ত্রুটি প্রত্যেকের হতে পারে, পারে কি পারে না? সঠিক পথে চলার চেষ্টা করলাম, যদি ভুল হয়ে যায় ক্ষমা করবে কে?
আল্লাহ।
বাবাজিরা, আল্লাহ আল্লাহ ভাইরা, প্রত্যেকটা নিয়ামত ভক্ষণ করার পরে যেন আমাদের মুখ থেকে বার হয় আলহামদুলিল্লাহ। যত বেশি আপনি শুকরিয়া করবেন, যত বেশি আল্লাহর নিয়ামত আপনার খাওয়ার পরে, ভক্ষণ করার পরে, ভোগ করার পরে শুকরিয়া হবে, তত আপনার অন্তরটা শান্তি পাবে আর অল্পতে সন্তুষ্টি হবে। আপনার একটা ছোট বাইক আছে, মোটামুটি 60-70 হাজার টাকা আপনার গাড়ি আছে, ওটাই সন্তুষ্ট থাকবে। শুয়ে শুয়ে ভাবছেন যে যদি একটা চার চাকা কিনতে পারি সেই ওদিকে এর মতো, আর ঘুমাবে না, ও গেল। আল্লাহ বাইক দিয়েছে আলহামদুলিল্লাহ, অনেক লোকের তো সাইকেল নাই, আমার তো বাইক দিয়েছে, চলতে পারছে। আল্লাহ একতলা ছাদের ঘর দিয়েছে, শুয়ে শুয়ে ভাবছে আমাদের সেই রাকেশের বাপের ঘরটা তিনতলা, আর প্রত্যেকটা রুমে এসি, কি বিখ্যাত ডিজাইন, ফল সিলিং, নিচে টাইলস, মার্বেল পাথর, দেয়ালে ওরকম ডিজাইন, আমার আর ঘরটার কলম টলম তোলা হবে না। ওর ঘুম গেল। কি বুঝলেন? ছাদের ঘর দিয়েছে আলহামদুলিল্লাহ। প্রচুর মানুষ আছে যারা রাস্তায় বাস করে।
নারাই তাকবীর, নারাই তাকবীর। অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, অল ইন্ডিয়া সুন্নাতুল জামাত, মুফতি আব্দুল কাইয়ুম সাহেব, নারাই তাকবীর। আল্লামা মুফতি সাহেব, নারাই তাকবীর। হিজবুল্লাহ, হিজবুল্লাহ। দরুদ শরীফ, আল্লাহুম্মা সাল্লি আলা। বাবাজিরা প্রত্যেকের সামনে আগে আসুন, মুফতি সাহেব আসছে, সবাই আগে আসুন। বাবা সবাই বসে পড়ুন, কেউ দাঁড়াবে না, সবাই বসুন বসুন।